Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। অদৃশ্য হওয়ার সাধনা সবসময় বিপজ্জনক, আগেই বলতেছি, সুতরাং সাবধানে প্রয়োগ করবেন যদিও করতে চান। অন্যথায় আমি জাস্ট শুধুমাত্র শিক্ষার স্বার্থে দিচ্ছি, অনেকে বলে তো আমি মনগুলো কিছু বলতেছি না, বই থেকে দিচ্ছি, ঠিক আছে? তো ভিডিওটা না ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজ অথবা বইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে যোগাযোগ করবেন। এই ভিডিওর অনুমতি ইমোতে কথা বলে নেবেন, তবেই আমি অনুমতি দিব। বিস্তারিত আমি সব কিছু সম্যক জ্ঞান তার থেকে নিয়ে যে কাজ করবে তারপরে আমি দিব, ঠিক আছে? এবং নানান বিধিনিষেধ আছে, তারপর আমি অনুমতি প্রদান করবো, অন্যথায় দিব না সবাইকে। তো এটা দ্বারা যে কেউ অদৃশ্য হতে পারবে, তবে তার জন্য অনেক শর্তাবলী আছে যেগুলো তো সাধারণত পড়ে শোনাচ্ছি। এই ক্রিয়াটি সঙ্গত কারণেই অতি গুহ্য সাধন এবং বিপজ্জনকও বটে, ঠিক আছে? সেই কারণে গুরুর আদেশ নিয়ে তা করা উচিত, অর্থাৎ আমার আদেশ ছাড়া কিন্তু কাজ করতে পারবেন না। বর্তমানে এই মানে প্রয়োগটা আমি যেহেতু দিচ্ছি, সুতরাং আপনার আমাকে গুরু মেনে কাজ করতে হবে, অন্যথায় আমি ইউটিউবে কেউ কিন্তু অদৃশ্য হওয়ার এই ধরনের কোনো সাধনা দেয় নাই আমার জানা মতে। যাই হোক, কৃষ্ণপক্ষের রবিবার অথবা মঙ্গলবার দিনে পেঁচার পালক, পেঁচা এই দুইটা জিনিসে লাগবেই। এর আগে দিছি আমি জলের মধ্যে হাঁটা, এটা দিচ্ছি অদৃশ্য হওয়া। পেঁচা দরকার, যদি কারো কাছে পেঁচা থাকে তাহলে আমি নিজে সরাসরি তাকে সেই কাজটা করে দেখাতে পারবো। পেঁচার পালক আপনাকে পুড়িয়ে ছাই তৈরি করতে হবে, ঠিক আছে? সেই ছাইয়ের সাথে কুমকুম ও কস্তুরি সাধারণত আমার নিজের কাছে আছে, ওই তিনটা জিনিস একত্রে মিশিয়ে গুটিকা মানে একটা বলের মতন তৈরি করতে হবে। ওই গুটিকা আবার পুড়াতে হবে, পুড়িয়ে কাজল তৈরি করবেন। কাজল তৈরি করে যদি চোখে লাগাও, মানে চোখের ওই আবৃতে যদি লাগানো হয়, তাহলে তুমি সবার অদৃশ্য হতে পারবা, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? চাইলেই তুমি সবার অলক্ষ্যে চলে যেতে পারবা, তুমি সবাই দেখবা কিন্তু তোমার কেউ দেখার কোনো ক্ষমতা থাকবে না, তুমি সম্পূর্ণ অদৃশ্য হয়ে যাবা। কিন্তু অদৃশ্য থেকে কীভাবে আবার পুনরায় সবার দৃশ্যমান হবে সেটা আমি পরে বলে দিব। যে আমার থেকে এক্সাক্ট যদি এটা যদি কেউ কাজ করতে চায় তবে আমার সাথে ইমুতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার ইমু দেওয়া আছে, এটা বাংলাদেশি নাম্বার। ইমুতে কথা বলে তারপরে আমি বিস্তারিত অনুমতি দেবো এবং কীভাবে অদৃশ্য থেকে আবার দৃশ্যমান হবেন সেটাও বলে দিব। তো তবে তার জন্য যদি পেঁচা থাকে তবেই তো এই ধরনের কাজ করবেন, তাই না? এখন পেঁচার জন্য সাধারণত দোকানে খোঁজ করতে পারেন, পাখির দোকান সাধারণত, অথবা আপনি নিজে ধরতে পারলে তো ধরলেনই, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই কাজ আগেই বলছি, এটা একটু সমস্যা ঝামেলাপূর্ণ কাজ।